এখন প্রশ্ন হচ্ছে, কেন আমাদের ফার্ম থেকে আমরা এক বছরে ফিফটি পার্সেন্ট ছাগল কমায় ফেললাম? যেগুলো ছাগল আছে সবগুলো দেখবেন যে একেবারে কাছাকাছি কালারের। আসসালামু আলাইকুম ইমরান, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে কিন্তু ছাগলগুলোর জন্য বাহারি ঘাস নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে ঢেকি শাক বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে জানাবেন। প্রচুর পুষ্টিকর মানুষের জন্য, প্রাণীদের জন্য। এছাড়া অ্যাজ ইউজুয়াল বিভিন্ন ধরনের লতা গুল্ম আগাছা এগুলো তো আছেই। মোটামুটিভাবে সামনের অংশটা পরিষ্কার করা হয়েছে, ঘাসের ট্রেগুলো এখন ভরে দেওয়া হচ্ছে। দেন হচ্ছে গিয়ে ছাগলগুলো ছেড়ে দেওয়া হবে ঘাস খাওয়ার জন্য। তা আমি একটু অপেক্ষা করি ঘাস দেওয়াটা শেষ হোক। একটা প্রশ্ন ফ্রিকুয়েন্টলি আসে যে বর্তমানে আমাদের ছাগল কতগুলো আছে। যারা ভিডিওগুলো আগে থেকে দেখেন তারা কিন্তু জানেন যে আমাদের ফার্মে সব সময়ে একশো প্লাস মাইনাস গোট থাকে। মাথা হিসেব করলে বড় ছোট মিলিয়ে একশোর মতো গোট আমাদের সব সময়ই থাকে। বাট গত এক বছরে আমরা ফিফটি পার্সেন্ট গোট কালিং করে দিছি, অর্থাৎ ছাঁটাই করে দিছি। এইটার পেছনের রিজনটা কি সেটা বলবো, তার আগে ফিগারটা দিয়ে নেই। আজকের দিনে এই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে আজকে যে ভিডিওটা বানাইতেছি, আজকের হিসেবে আমাদের এখানে বড় ছোট মিলিয়ে টোটাল চুয়ান্নটা ছাগল আছে। এই চুয়ান্নটার মধ্যে সাতচল্লিশটাই হচ্ছে ফিমেল। এই সাতচল্লিশটা ফিমেলের মধ্যে কিন্তু বাচ্চা যেগুলা সদ্য হয়েছে সেগুলোও অন্তর্ভুক্ত। আর আমাদের বড় ব্রিডার রোমিও থ্রি সহ সব মিলিয়ে ষাটটা ছেলে বাচ্চা আছে। তো যেই সাতচল্লিশটা আমাদের ফিমেল ছাগল আছে, এর মধ্যে আবার বিশটার মতো আছে হচ্ছে আমাদের pure Sirohi, hundred percent pure Sirohi ব্রিডের ফিমেল। আর বাদ বাকি হচ্ছে সাতাইশটা বিভিন্ন স্টেজের, F one, F two, F three, F four পর্যন্ত আছে আমাদের এখানে sirohi ক্রসের যেই ছাগলগুলো। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের হিসেবের ডাটাটা, ছাগলের সংখ্যাটা। এখন প্রশ্ন হচ্ছে কেন আমাদের ফার্ম থেকে আমরা এক বছরে ফিফটি পার্সেন্ট ছাগল কমায় ফেললাম? আজকের দিনে যদি আমি হিসেব করি তাহলে আমাদের ছাগলের ফার্মের বয়সটা চলতেছে নয় বছর, আট বছর শেষ হয়েছে, আমরা নয় বছর কন্টিনিউ করতেছি। আর এই নয় বছর কিন্তু শুধুমাত্র একটা জাতের উপরই ফোকাস ছিল, সেটা হচ্ছে sirohi। এই ছাগলের ফার্মের ডে ওয়ান থেকেই আমরা হচ্ছে sirohi প্রজাতির ছাগল নিয়ে কাজ করতেছি। তো যেহেতু আমাদের বাংলাদেশে এই প্রজাতির ছাগলগুলো অ্যাভেলেবেল না, এই ছাগলটা আমাদের নিজস্ব কোনো জাত না, তো যে কারণে ভালো কোয়ালিটির sirohi ছাগল সবসময় পাওয়া যায় না, আর কালে ভদ্রে পাওয়া গেলেও সেগুলোর অত্যাধিক মূল্য থাকে। তো তাহলে কিভাবে আমরা হচ্ছে গিয়ে sirohi ছাগলটা ডেভেলপ করতে পারি, সেই চিন্তা থেকেই হচ্ছে গিয়ে ডে ওয়ান থেকেই আমার একটা গোল ফিক্স করা ছিল। সেটা হচ্ছে গিয়ে আমি এই ছাগলটাকে জাত উন্নয়নের মাধ্যমে পিউরিটির দিকে এগিয়ে নিব। তো ডে ওয়ান থেকেই আমাদের পিওর ব্রিডের sirohi পাঠা ছিল, সাথে হচ্ছে পিওর ব্রিডের sirohi পাঠিও ছিল, কিন্তু সেগুলো নগণ্য সংখ্যক। তো এই নগণ্য সংখ্যক পিওর ব্রিড থেকেই আস্তে আস্তে এই আট বছরে আমাদের বিশটা sirohi পিওর ব্রিডের ফিমেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছাগলের ফার্মের শুরুর প্রথম তিন বছর আমি কোনো ধরনের ছাগলই সেল করি নাই, কারণ সংখ্যা ছিল অনেক কম। শুধুমাত্র হচ্ছে গিয়ে খাসি ছাগলগুলো, তাও সেটা আবার দুই বছর পরে থেকে আস্তে আস্তে কিছু কিছু সেল আউট করা শুরু করি। সব মিলিয়ে প্রায় পাঁচ বছর আমরা কোনো ধরনের ফিমেল ছাগল আমাদের ফার্ম থেকে সেল করি নাই। এর মধ্যে কিছু ছাগল মাঝে মাঝে রিজেক্ট হয়ে গেছে, উৎপাদনের অনুপযোগী হয়ে গেছে, সেগুলো আমরা হচ্ছে কসাইয়ের কাছে কিংবা হচ্ছে মাংসের বাজারে সেল করে দিছি, সেগুলো লালন পালনের জন্য না। দেন পাঁচ বছর পার হওয়ার পরে আস্তে আস্তে হচ্ছে গিয়ে আমরা আমাদের ফার্ম থেকে ফিমেল গোটগুলো কালিং করা শুরু করি। যখন আমাদের ফার্মের সাত বছর ওভার হয়ে গেছে, দেন অষ্টম বছরে এসে মানে সাত বছর শেষ করে আমরা হচ্ছে এক বছরে গণহারে আমাদের ফার্মের ফিমেল গোটগুলো কালিং শুরু করি। তো এখন একটা শব্দ সম্পর্কে অনেকেই হয়তো জানেন না যে কালিং শব্দটা কি। প্রাণী পালনের ক্ষেত্রে কালিং একটা গুরুত্বপূর্ণ শব্দ। এটার বাংলা যদি সহজে আপনাদের বুঝাইতে যাই তাহলে হচ্ছে বাদ দেওয়া কিংবা ছাঁটাই করা। আমরা ফার্মের শুরুর দুই বছরের পর থেকে হচ্ছে আমাদের ফার্মের খাসি ছাগলগুলো কালিং করতাম। তৃতীয় বছর থেকে কিছু কিছু ফিমেলও কালিং শুরু করি। চতুর্থ পঞ্চম বছরে ফিমেলগুলোর যে কালিং শুরু করি সেগুলোর মধ্যে আমাদের মূল লক্ষ্যটা ছিল হচ্ছে গিয়ে যেই ছাগলগুলো আকারে একটু বেশি ছোট, বাচ্চার সাইজ একটু ছোট আকারের হয়, দুধ ঠিক মতো হয় না, এগুলো আস্তে আস্তে আমরা হচ্ছে গিয়ে কালিং করে দিচ্ছি, অর্থাৎ ছাঁটাই করে দিছি। তো সপ্তম বছরে আইসা গণহারে ছাগলগুলো বাদ দেওয়ার মূল রিজনটা হচ্ছে গিয়ে যে সেই সময়ে আমাদের যত ফিমেল গোট ছিল সবগুলোই বাছাই করা ছিল, মানে উৎপাদনের উপযোগী ছিল। আমি যে ডে ওয়ান থেকে যে লক্ষ্যটা ফিক্স করছি যে আমার sirohi পিওর ব্রিড আমি করব। আমার যে সিরোহির বেস কালার, এই যে ছাগলগুলো দেখতেছেন এখানে দেখেন যতগুলো ছাগল আছে সবগুলোর গায়ের রং কিন্তু একই রকমের, একই প্যাটার্নের, ইউনিফর্ম একটা ছাগলের খামার। যেগুলো ছাগল আছে সবগুলো দেখবেন যে একেবারে কাছাকাছি কালারের। তো লাস্ট ইয়ারে আমি যে বাছাইটা করছি সেটা হচ্ছে গিয়ে যে আমার এই শিরোহির বেস কালারের বাইরে যে ফিমেল ছাগলগুলো আছে সবগুলোকে আমি গণহারে বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমার মূল লক্ষ্য হচ্ছে sirohi পিওর ব্রিড করা। বর্তমানে সম্ভবত আমার এখানে একটা অথবা দুইটা ছাগল আছে যেগুলোর বেস কালার sirohi ছাগলের যে বেস কালার তার কিছুটা বাইরে, তারপরেও কিন্তু শিরোহির সাথে মোটামুটি মিশে যায়। তো এই ছাগলগুলোও আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি বাদ দিয়ে দিব। এই পঁচিশ সালে এসে আমি যে গোলটা ফিক্স করছি সেটা হচ্ছে গিয়ে এরপরে থেকে, মানে পঁচিশ সালের পরে থেকে আমার ফার্মের সবগুলো ছাগল দেখতে একই রকম হবে। ব্রিডের যে পিউরিটি এবং হচ্ছে বাচ্চার কোয়ালিটি, মিট প্রোডাকশন, এই এইগুলোর দিকে পুরোপুরি ফোকাসটা আরও বেশি থাকবে। গত ভিডিওতে আমি দেখাইছি যে আমাদের ফার্মের একটা বাচ্চা পাঁচ মাসে পঁচিশ কেজি ওজন হয়ে গেছে, একটা মেল বাচ্চা, জন্ম ওজন ছিল চার কেজি। তো হিসেব যদি করেন তাহলে গত আট বছরে এটা আমাদের শখের খামারের অ্যাচিভমেন্ট। এই অর্জনটাকে কিভাবে আরও এগিয়ে নেওয়া যায়, তো সেই লক্ষ্যে সিলেক্টিভ ব্রিড করে করে, বাছাই করে করে দেন হচ্ছে তিরিশ সালে আমার যে টার্গেট সেটা হচ্ছে আমাদের ফার্মে যতগুলো বাচ্চা আসবে প্রত্যেকটা বাচ্চার জন্ম ওজন যেন পাঁচ কেজি স্ট্যান্ডার্ডে থাকে, পাঁচ কেজি অ্যাভারেজে থাকে। পাঁচ মাস বয়স পার হইলে যেন আমাদের প্রত্যেকটা ছাগলের বাচ্চা ত্রিশ কেজি প্লাস ওজন গেইন করে এবং এক বছরে যেন আমরা মিনিমাম পঞ্চাশ কেজি ওজন পাই একটা ছাগল থেকে। সেই লক্ষ্য অর্জনের জন্যই কাজ করে যাচ্ছি। তো গত এক বছরে গণহারে ছাগল কমিয়ে ফেলার এইটা একটা মূল কারণ, সেটা হচ্ছে গিয়ে যে কালারগুলো এক করে ফেলা, মিস মার্কিংগুলো বাদ দিয়ে দেওয়া, পিউরিটির দিকে আরেক ধাপ এগিয়ে যাওয়া। তো আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।